তোরা আমার ধান্দা নাকি?
হাই কর।
Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। এর আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম আমার পিসা শ্বশুর মারা গেছেন, তো কাল শ্রাদ্ধ হয়ে গেছে। তো শ্রাদ্ধের দিন আমাদের গ্রামের বাড়ি থেকে অনেকেই গেছে, ওরা রয়েছে ওইখানে। তো আমরা মৎস্যমুখীর দিন যাচ্ছি, তো সবাই মিলে অনেকেই যাব। তো আমাদের এখান থেকে ওই ধরে নাও 10 মিনিট আমাদের যেতে হবে, তারপর ওইখান থেকে সবাই একসাথে গাড়ি করে যাব। তো যাই হোক, মানে একটা গাড়িতেই আর কি যাওয়া হবে। তো এই তো সকালবেলা এখন 8:30 9টা বাজে বন্ধুরা। তো সকালবেলা আমি রেডি হয়ে নিচ্ছি। সকালের কাজকর্ম তো কম থাকে না, সেগুলো সেরে নিলাম, স্নান করে নিলাম। আর অর্পণের বাপি অর্পণ খেয়েছে, সেদ্ধ ভাত করেছিলাম খেয়েছে, আর আমি খাইনি। আমার একটু প্রবলেম হয়, ভমিটিংয়ের প্রবলেম আছে। আমি খেয়ে গেলে তো খেয়ে গেলে কি না খেয়ে গেলে কি, আমার তো হয়। এই জন্য আমি বাসে যাতায়াত খুব কম করি, বাইক আর ট্রেন আমার ভীষণ ভালো। তো যাই হোক, এই যে ফ্লিপকার্ট অফিসের সামনে দাঁড়িয়ে রয়েছে গাড়ির জন্য। এখানে 10 মিনিট আমাদের এগিয়ে যেতে হবে, আর ওইখান থেকে ওইখানে সবাই একসঙ্গে আছে, একসঙ্গে একটা গাড়িতেই যাবো আর কি। তো যাই হোক, এই তো চলে এসেছি, গাড়িতে উঠেও গেছি বন্ধুরা।
তোরা আমার ধান্দা নাকি?
এখানে সবাই রয়েছে, 12-13 জন তো হবে বাচ্চা কাচ্চা নিয়ে আর কি। তো যাই হোক, এই মানে চারপাশের ভিউ দেখতে দেখতে, আর গ্রামেই আমার পিসি শাশুড়ির বাড়ি গ্রামেই, আমি কোনোদিন যাইনি, আমার বিয়ে 10 বছর হয়ে গেল, কিন্তু কোনো সময় যাইও নি, আমি দেখিও নি। ওই বুনিয়াদপুর বলে ওই জায়গাটা, গঙ্গারামপুরের আগে মনে হয়। তো যাই হোক, ওইখানেই যাচ্ছি। তো চলো তোমাদের দেখাচ্ছি। যেহেতু শ্রাদ্ধ বাড়ির ব্লগ, আমার মানে শ্যুট করতে একদমই মন চাইছিল না, তবু ভাবলাম আমি যেহেতু ডেইলি ব্লগ তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, সুখ দুঃখ, তাহলে এইটাও কেন শেয়ার করব না, তাই না? তো এটা মিস যাবে কেন? যদিও আমি সম্পূর্ণ ক্লিপ যেখানে আমার মনে হয়েছে শ্যুট করা দরকার সেখানে করেছি, আর যেখানে মনে হয়েছে না এই জায়গাটা আমি শ্যুট করবো না সেখানে আমি করিনি। এটা আমার মন থেকে যায়। আমার পাশে যে বসেছে এটা হলো আমার কাকা শ্বশুর, ঠিক আছে? ওই তো পেছনে সবাই বসেছে বাচ্চার পার্টি, আর আমরা সবাই মাঝখানে বসেছি। আবার এই সামনে থেকে আমার এক ননদ উঠলো, মানে ও যাবে, তো ওর বাড়ির কাছে দাঁড়িয়েছিলাম, আবার ও উঠলো। তারপরে এই যে সবাই একসঙ্গে যাচ্ছে, যে ভানু, ভানুর মা সবাই আছে, দুই কাকিমা শাশুড়ি কাকু। আমি সবার সঙ্গে কমফোর্টেবল, মানে এটা না যে লজ্জা করে থাকবো তা না, মানে সবার সঙ্গে একদম মিশে যাই, আর সবাই আমার সঙ্গে মিশে যায়। আর সবাই আমাদের শ্বশুরবাড়ি আর বাবার বাড়ির লোকেরা না, একটা জিনিস কি, সবাই না ওই ক্যামেরা ট্যামেরার প্রতি ভীষণ ইন্টারেস্টেড, মানে ওরা আসতে চায় আর কি, না না নেই ওদের।
তো যাই হোক, এই যে পৌঁছে গেলাম বন্ধুরা শ্রাদ্ধ বাড়িতে। আর এই যে পুজো হচ্ছে, ঠিক আছে, যেটা নিয়ম টিয়ম হয় সব কিছু আমি তোমাদের তুলে ধরলাম না। এসে তো পিসির সঙ্গে দেখা করলাম, পিসির শাশুড়ি মা আমি একবারই দেখেছি আমার বিয়ের পর, আমার সাধে গিয়েছিল, তারপরে আর দেখিনি। তো এই যে এলাম, আসার পরে তো জানো একটা এখানকার পরিবেশটাই অন্যরকম, শ্রাদ্ধ বাড়ির পরিবেশটাই অন্যরকম থাকে, একটু কান্নাকাটি, নিজের লোকেদের দেখলে যা হয়। তো যাই হোক, সেই সব ক্লিপগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আমি চাই আমার ভিডিওতে সবাই যাতে একটা পজিটিভ এনার্জি পাক, যেহেতু এই ব্যাপারটা সম্পূর্ণ ইমোশনাল, মানে অনেকটা ইমোশনাল, তো কিছু কিছু ক্লিপ তোমাদের সঙ্গে অ্যাড করলাম না। তো ভেতরে কীর্তন হচ্ছিল, একটু শুনলাম, শুনে এসে এই যে বাইরের দিকে, মানে এই যে এখানে প্যান্ডেল করেছে দেখতে পাচ্ছ, খাওয়ার প্যান্ডেল। তো এই পেছন সাইডটা মানে বাগানের দিকটা, মাঠের দিকটা, এই যে আমি, এটা আমার একটা ভাগ্নি হবে, আরও অনেকেই আছে, দেখবে একটু পরে, বাচ্চু পাটি সব একসাথে হয়ে যাব। তো এই যে এখানে ভাবলাম কি ভাল লাগছিল আমার বেশ, এই মানে জায়গাটা খোলামেলা সুন্দর, আর গাছগুলো ভীষণ সুন্দর, তো অনেকটা অনেক মানে একটু ফরেস্ট ফরেস্ট ফিলটা দিচ্ছিল। তো ভাবলাম এই জায়গাটা একটু বসে, চেয়ার নিয়ে এসেছি দুটো, অর্পণ বাবুও দেখছি আসছে। তো এই যে পুচকিটা আবার যে কামরাঙ্গা নিয়ে এসছে, কামরাঙ্গা প্রথমেই দেখেছি, অর্পণ দেখেই বলছে মামুনি খাবো। আর অর্পণ টক খেতে ভীষণ ভালোবাসে। অর্পণ কেন, আমাদের এই মানে আমার শ্বশুরবাড়ির গোষ্ঠীর ছেলেগুলো যে এত টক খেতে পারে, ভানু একটা। তো যাই হোক, এই যে কামরাঙ্গাগুলো এনেছে ঠিকই কামরাঙ্গাগুলো, কিন্তু আমি ভাবছিলাম খাবো, ও মা, খাওয়ার পর যা হলো, এত টক কি আর বলবো, তো খাওয়াই যায়নি। দুটো গাছ ছিল, দুটো গাছের মধ্যে একটা গাছের কামরাঙ্গা মিষ্টি আর একটা গাছের টক, তো যেটা টক সেটাই এনেছে। তারপরে এই যে সবাই মিলে খাচ্ছিলাম, আমি তো খেতেই পারলাম না, তারপর অর্পণকে দিয়ে দিলাম, অর্পণ খেলো। আর এরা যে কি করে খাচ্ছে, তো যাই হোক, এই বয়সে আমরাও খেয়েছি অনেক টক, এখন খেতে পারি না। আর পেছনের ভিউটা তোমাদের দেখাচ্ছি, বেশ ভাল লাগছিল আমার। এখানে ভাবছিলাম দু একটা ফটোশ্যুটও হবে, ফটোশ্যুট করবোই দু একটা, যেহেতু মানে ভালো লাগছে যেহেতু জায়গাটা। তো শেষে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো ফটোশ্যুটগুলো। আর এই যে কামরাঙ্গা আমি তো খেতেই পাচ্ছিলাম না, আমাকে একটা দিয়েছে ঠিকই। তারপরে এই যে খাচ্ছিলাম, আর দেখো না মুখটা কেমন করছিলাম। তো যাই হোক, এখানে বসেও বেশ ভাল লাগছিল আমার। আর বসে বসে একবার সবাই বললো কি মাখা করবে কামরাঙ্গা। এখন মাখা করলে এখন বাড়িতে সবাই ব্যস্ত বলো, যে যার কাজে, আর পরিবেশটা অন্যরকম। তো এখানে কার কাছে ওই মাখার পাত্র চাইবো, কার কাছে লবণ চাইবো, কার কাছে কি চাইবো, তাই জন্য ওই এমনি এমনি লবণ এনে খেয়েছি। তারপরে একটা গাছের, যেহেতু এই গাছের কামরাঙ্গাটা ভালো ছিল না, তারপর পরে অর্পণবাপি আরেকটা গাছের কামরাঙ্গা আমাদের পেড়ে দিয়েছে, সেটা আমি খেয়েছি, সেটা কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এই যে আমার ননদকে গাড়িতে তোমাদের দেখাতে পারলাম না, ভালো করে দেখাচ্ছি। আমার প্রতিটা ননদই না সুন্দর, খুব সুন্দর, মানে সবাই জানোই তো এদিকে গ্রামে বিয়ে হয়েছে, অনেক কাজকর্ম থাকাতে এদের আর কি যত্ন, সবার যেহেতু গ্রামে বিয়ে হয়নি, একটা দুটোরই বিয়ে হয়েছে, বাকিগুলো কিন্তু সবার টাউনেই বিয়ে হয়েছে। অনেকে কলকাতায় আছে, আবার আমাদের গাজলেও রয়েছে। তো শুধু দুটো ননদেরই গ্রামের বিয়ে হয়েছে, বাকিগুলো কিন্তু টাউনে রয়েছে। তো এইখানে আবার কি মনে হলো, একটা ভাবলাম একটা সিনেমাটিক শট নিয়ে নিই একটা রিলস বানানোর জন্য, তাই জন্য দেখতে পাচ্ছ বানাচ্ছিলাম। আবার লোকজনও দেখছিলাম, কেউ আবার কিছু ভাববে নাকি, কারণ বুঝতেই পারছো ব্যাপারটা অন্যরকম না, শ্রাদ্ধ বাড়ি বলে কথা, একটু অন্যরকম। তো সব কিছু দেখে সব কিছু বুঝে সব সিচুয়েশান মেনটেন্স করেই আমাদের এইসব করা। তো যাই হোক, খেতে বসে গেছি বন্ধুরা, আমরা কিন্তু আবার বাড়ি ফিরবো এই যে খাওয়া দাওয়া করে। এখন কিন্তু তবু 3:30 4টে বেজেই গেছে। তো যাই হোক, এই যে খেয়ে দিয়ে একদম ডাইরেক্ট খেতে খেতে সন্ধেই হয়ে গেছে, মানে বাড়ি ফিরতে ফিরতে আমাদের ওই 8টা বেজেই গেছে। তো যাই হোক, এখানে খেতে বসছিলাম, পেছন থেকে কাকিমা শাশুড়ি বলছিল আরে আমাদের নিবি না, আমাদের নিবি না, তাই জন্য ওই দেখো।
এই দেখো নাও।
তো যাই হোক বন্ধুরা, শ্রাদ্ধ বাড়ি বলে কথা, তো বেশি শ্যুট করব, চারিপাশে দেখতেও হয় তাই না, আত্মীয় স্বজন রয়েছে, কে কী ভাববে, গ্রামের ব্যাপার বুঝতেই পারছো, শহরের ব্যাপার আর গ্রামের ব্যাপারটা সম্পূর্ণই আলাদা। তবু আমি যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর খাবারের মেনুগুলো সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতেই পারলাম না, তাড়াহুড়োর মধ্যে খেয়েছি বন্ধুরা, কারণ বাড়ি ফিরবো এই নিয়ে ভীষণ তাড়াহুড়ো লেগে গিয়েছিল। তো সবার প্রথমে বন্ধুরা লুচি মিষ্টি ছিল, তারপরে ওই যে বুন্দিয়া বলে না ওটা ছিল, তারপরে ভাত টাত ছিল, মানে যা যা হয় মৎস্যমুখী বলে কথা, মাছ ভাত হয়েছিল। তো এইসব খাবার দাবারই ছিল, আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এখন খাবো দাবো। তবু আমরা বসেছি, ওইদিকে আমার এক কাকিমা শাশুড়ি, ভানুর মা আর আমার শাশুড়ি মা বসেইনি, আর আমার কাকুও মানে বসেনি, হ্যাঁ কাকুও বসেনি। তো যাই হোক, ওদের জন্য আবার বসেছিলাম, আমরা খেলাম, আমরা খাওয়ার পর বসেছিলাম, আর তারপর ওরা খেলো। আমার এক ননদও বসেনি, হ্যাঁ ননদও বসেনি। তো যাই হোক, ওরা সবাই আবার একসাথে বসেছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা। খাওয়া দাওয়া করে আবার আমি পেছনের দিকেই চলে এসেছি। বাড়িতে আমার অনেক লোকজন তো, আর কি যেন হয়েছে আমার জানি না কেন যে আমার সাথে এরকম হয়েছে। নিরিবিলি থাকতে থাকতে না আমার একদম নির্জন নিরিবিলি জায়গাই পছন্দ হয়, বেশি গ্যাঞ্জাম চিৎকার চেঁচামেচি, আর ভেতরেও মানে একটু কান্নাকাটির পরিবেশ তো আমি না দেখতে পারি না। আমার দেখলেই না আমার চোখ দিয়ে সেই জল পড়তেই থাকে একা একাই। তো যাই হোক, হবেই, হওয়াটাই স্বাভাবিক। তো তাই জন্য না এই যে নির্জনে একটু বসেছি। আর এই যে ভানু আনন্দ, এখানে সবাই আছি আমরা। তো এখানে ফুলকপি গাছ তোমাদের দেখালাম, মানে ফুলকপি লাগিয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, ওরা খাওয়া দাওয়া করলে বন্ধুরা, ওদের অপেক্ষায় রয়েছি, ওরা খাওয়া দাওয়া করলে আমরা কিন্তু বেরোবো। তো যাই হোক, ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সন্ধে সন্ধে হয়েই গেছে। এখন ওই তো 5:30 কি 6টা এরকম একটা সময় হবে। তো যাই হোক, এবার আমি প্রথমে বসেছি। আগে আসার সময় বন্ধুরা বমি করেছি আমি, এই তো যাওয়ার সময় আমার বমি হবে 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 বলে সামনে বসেছি, সাইডে বসেছিলাম যদিও আসার সময়, তবে গাড়ি দাঁড় করিয়ে বমি করেছি। মানে কি বলবো, আমাকে নিয়ে না ভীষণ জ্বালা, দূরের জার্নি আমি এই জন্য গাড়ি বাসে টাসে এইসব গাড়িতে করি না, আমার ভীষণ অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, ভগবান যদি দেয় কোনো দিন, যদি ভগবানের আশীর্বাদ থাকে, যদি গাড়ি কিনি তাহলে ভালোই হবে। তো যাই হোক, জানি না সেদিনটা কবে আসবে, বলতে পারছি না।
তো এই যে বন্ধুরা, উঠে পড়েছি। এবার হলো এটা হলো বুনিয়াদপুর টাউন আর কি। এখানে আবার একটু দাঁড়াবো। আবার আমার যে ননদ, সেই ননদের বাড়িতে ঢুকবে এরা। তো আমি যাইনি, আমি বসেই ছিলাম চুপচাপ, আমি বেশি কথা বলছি না, বেশি কথা বললে তো জানোই মাথা ব্যথা করে আর এই যে বমি শুরু হয়ে যাবে। তা আসার সময় ভগবানের আশীর্বাদে একদম বমি হয়নি। তো ভাবছিলাম হবে, কারণ ভরপেট খেয়েছি। তো যাই হোক, এখানে দাঁড়ালো, আমরা একটু দাঁড়ালাম, মানে দাঁড়িয়েছি। আমার শাশুড়ি মা, আমার কাকি শাশুড়ি মারা আর কি গেল। তো আমার ওই ননদেরও আবার শাশুড়ি মা মারা গেছেন। তো মানে কি আর বলবো, এরকম একটা পরিবেশ। তাই তো বলি বন্ধুরা, কখন কি কার হয় বলাই যাবে না। মানে মানুষ জীবন মানে আমাদের হাতে একদমই নয়। ওই জন্য সময় থাকতে থাকতে আমাদের সব কিছু আনন্দ ফুর্তি করা ভালো, কারণ মানুষের এখন আয়ু কম, মানুষের কখন কি হবে বলাই যায় না। তো যাই হোক, আস্তে আস্তে আবার একটা নিউজ শোনা গেল, তো ভীষণ খারাপ লাগলো। তো যাই হোক, সব মিলে ভিডিওটা আজকে এইভাবেই গেল। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।